আসসালামু আলাইকুম, BL Tv-তে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, তীব্র শীতের মধ্যেও কিন্তু চলে এসেছি পাবনা জেলার এই বেড়া চতুরহাটে। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে যে ভেড়া উঠেছে, ভেড়াগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করবো। চলুন দর্শক, দেখে আসি আজকের ভেড়ার দরদাম। দেশি পাঠা ভেড়া আর কি। শিংগুলা দেখেন, অনেক বড় মাপের শিং। আসসালামু আলাইকুম ভাই, দাম যাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে ভাই 16,000।
16,000। এমনি কত বলে ভাই দাম?
9, 10, 11 ঠিক নাই।
9, 10, 11 আর কি। 16,000 টাকা দাম চাচ্ছে আর কি, দেশি ভেড়া আর কি। যাচ্ছে তো, যাচ্ছে আর কি। বাসায় আরো আছে ভাই? আর কয়টা আছে ভাই বাসায়? আর 6টা আছে না? দেশি ভেড়া 16,000 টাকা দাম চাচ্ছে আর কি। 9, 10, 11 এরকম দাম বলতেছে আর কি।
ব্যাস বলে আমি
হ্যাঁ, এই দুইটা, এই সাদা দুইটা, জি জি জি, কিরকম দাম হচ্ছে? যেটা ধরে আছেন একটা, এই যে এইটা, এইটা, 4, 4.5-এর দাম চাচ্ছেন আর কি। আর ওই বাচ্চাগুলা জোড়া যাচ্ছেন 5,000, জোড়া যাচ্ছে 5,000। দুইটাই তো মেয়ে, ছেলে নাই। আচ্ছা, তিনটাই মেয়ে। এরপর কত বলতেছে ভাই দাম? বলতেছে কত?
দাম বলে হারে নাই,
9.5। ও আচ্ছা আচ্ছা, দাম এখনো বলে নাই আর কি। আচ্ছা, এগুলো কিরকম দাম আছেন ভাই? এটা তো গাভীর মনে হয় না? কত আছেন দাম?
দাম তো 5,500।
5,500 গাভীন। আর ওই বাচ্চা দুইটা জোড়া 5,500, জোড়া যাচ্ছে 5,500। একটু আমদানি কম আছে আর কি, এবং ক্রেতাও কম, মানে শীত পড়েছে, ঠান্ডা পড়েছে জন্য হয়তো বা একটু বাজারে আমদানি কম আছে আর কি ভেড়ার।
তারপরে এসেছি বেড়া চতুর হাটে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বড় ভাই, ভাইজান, পাঠা দাম যাচ্ছেন কত ভাই? 15,000। 15,000 টাকা দাম চাচ্ছে পাঠাটির। এমনি কত বলতেছে ভাই? 11, 11.5, 11, 11.5 দাম বলতেছে আর কি। মোটামুটি উঠেছে আর কি, যে পরিমাণ ওঠার কথা সে পরিমাণ উঠে নাই আর কি, একটু কম উঠেছে। ভাই কত দাম যাচ্ছেন? 7,000। কত বলে? 4, 4.5 বলতেছে না? বাচ্চা ভেড়া পাঠা, বয়স আছে না? যাচ্ছে আর কি, দাঁতে নাই এখনো। ও আচ্ছা আচ্ছা।
মনটনই খারাপ, বেচা নাই।
একটু বাজারে আমদানি কম, ক্রেতা কম, আমাদের ব্যাপারী ভাইদের একটু মন টনও খারাপ। তারপরে ভাই এটা দাম চাচ্ছেন কিরকম ভাই? এক একটার তিন পিস, তিন পিস 22,000 টাকা দাম চাচ্ছে আর কি। দাম টাম কি কেউ বলছে ভাই এ পর্যন্ত? বলছে না, কিন্তু খুব কম, 18,000। দুইটা পাঠা আছে আর একটা আপনার পাঠি আছে আর কি। 22,000 টাকা দাম চাচ্ছে, 18,000 টাকা দাম বলতেছে আর কি। আর ওই পাশে বাচ্চা ভেড়াগুলো আছে, সেগুলো আপনাদের একটু দাম সম্পর্কে একটু ধারণা দেই, একটু যাই দেখি কথা বলে কিনা। সবারই মন খারাপ, কারণ ক্রেতা ভাই নাই। ভালো আছেন আপনি? এগুলা পিস কত করে যাচ্ছেন? 3,000 টাকা পিস। দাম টাম বলছে? ও, তিনটা 6,000 বলে। দুইটা মা ভেড়া। চাচা মিয়া ভালো আছেন? দুইটা দাম চাচ্ছেন কত? দুই পিস দাম চাচ্ছেন কত? 11,000। গাভীর নাকি পেটে বাচ্চা আছে একটার? ওইটা পেটে বাচ্চা আছে দেখেন। দুই পিস চাচ্ছে 11,000। দাম বলছে না, কত কয়? 8-9 বলে আর কি।
এখানে তিনটা বাচ্চা আছে, একটি মা ভেড়া, একটা প্যাকেজ 4 পিস। কথা বলবো কি, সবারই মন খারাপ, ক্রেতা নাই।
না, মন খারাপ হয়েছে।
ভালো আছেন আপনি? 4 পিস দাম চাচ্ছেন কত?
11,000।
11,000। এমনি দাম কত বলে?
দাম 8,000, 8,500।
8, 8,500 বলতেছে আর কি। 3 পিস এবং 1 পিস মা, প্যাকেজ 11,000 টাকা দাম চাচ্ছে, 8, 8.5 দাম বলতেছে আর কি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন কিন্তু পাবনা জেলার এই বেড়া চতুর হাটটি আপনাদের দেখাচ্ছি। আর এই হাট সপ্তাহে মঙ্গলবারে বসে আর কি, সকাল 9টা থেকে শুরু হয়ে যায় এবং বিকাল 5টা পর্যন্ত হাটটি চলে আর কি। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এই হাটে আসতে পারেন, হাইওয়ে রাস্তার সাথে কিন্তু লাগানো এই হাটটি। 4 পিস ভেড়া দরদাম চলছে আর কি, কঠিন দরদাম চলতেছে আর কি, কঠিন দরদাম চলতেছে আর কি। দেখি বিক্রি হয় কিনা। কত বিক্রি হইলো ভাইজান? কত বিক্রি হইলো?
3300 টাকা ভাই,
3300। কয় পিস?
এক পিস।
ওই যে ওইটা, এটা 3300 টাকা বিক্রি হয়ে গেল আর কি, মা ভেড়া আর কি।
হ্যাঁ ওইটা।
আর এই 3 পিসের দাম পাচ্ছেন কত ভাই?
তিন পিসের দাম চাচ্ছে 7,000 টাকা।
7,000। 7,000 টাকা দাম পাচ্ছে 3 পিস। এমনি কত বলতেছে ভাই?
কি ভাই?
দাম কয় কত? 3 পিস 5,000 টাকা ক্রেতা ভাই বলতেছে আর কি। 1 পিস বিক্রি করেছে ভাইজান। তবে আজকে ক্রেতার সংখ্যা খুব কম, ভেড়াও কিন্তু আজকে কম উঠেছে, তাই না ভাই? এর কারণ কি ভাই? শীতের জন্য?
তো ব্যস্ত না।
ও মানে ক্ষেত খোলা নিয়ে ব্যস্ত আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা পাঠা আছে আর একটা মেয়ে আছে, দুইটাই পাঠা নাকি? দুইটাই পাঠা, 2 পিস পাঠা, মাঝারি আকারের। দাম পাচ্ছেন কত চাচা মিয়া? 17,000, 2 পিস। 2 পিস 17,000 চাওয়া দাম। এমনি কত বলে দাম? দাম বলছে বাজান? 13, 13.5, 13, 13.5 বলতেছে আর কি দাম।
10 16 কেজির একটু কম হয় না ভাই।